প্রচুর পরিমাণে কমেছে সকল ধরনের বাচ্চার দাম যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা ষোলো টাকা আঠারো টাকা তেরো টাকা কেনা ব্যসা হয়েছে এখনও কেনা হচ্ছে যেখানে প্রতি পিস সোনালি বাচ্চা বিশ টাকা উনিশ টাকা বাইশ টাকা কেনা হচ্ছে তো পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে জহিরা গ্রোফার্মে যোগাযোগ করবেন আমাদের স্কিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন তাহলে পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে আমাদের নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ টু সিক্স ওয়ান থ্রি এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা সোনালি অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা ডেলিভারি নেওয়া যাবে আর আজকে ব্রয়লার কাজী কোম্পানির রসটা কেন ব্যসা হয়েছে আঠারো বিশ টাকা এবং কাজী লোহমানটা কেনা ব্যাস হয়েছে ষোলো টাকা থেকে সতেরো টাকার মধ্যে এবং যেটা বি প্লাস বা ভি মাইনাস এগুলো কেনা ব্যাস হয়েছে বারো টাকা তেরো টাকা দশ টাকার মধ্যে যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে আমাদের স্কিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর ব্রয়লার জমা রেট হচ্ছে যেটা মিডিয়াম ওটা চোদ্দো টাকা এবং ব্রয়লার যেটা বি গ্রেড ওটা হচ্ছে নয় টাকা দশ টাকার মধ্যে কেনারাস হয়েছে ব্রাউন লেয়ারটা জমা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত কেনারাস হয়েছে এবং ব্রাউন ককটা আট টাকা নয় টাকার মধ্যে ক্যানাভ্যাস হয়েছে সর্বনি সর্বোচ্চ দশ টাকার মধ্যেই ছিল যাদের বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন যেখানে কালার বার্ড প্রতি পিস বত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা ক্যানাভ্যাস হচ্ছে সর্বোচ্চ আটত্রিশ টাকা পর্যন্ত এবং কালার কিংটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ এবং ব্রাউন লেয়ারটা কেনারাস হয়েছে আপনার পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ব্রাউন ককটা তো দশ টাকা বললামই এবং পুরো বাংলাদেশে প্রবিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে যেটা এ গ্রেড ওটা পঁচিশ টাকা চব্বিশ টাকা ক্যানাভ্যাস হয়েছে এবং যেটা লোহমান ওটা আপনার তেইশ টাকা ব্যাস হয়েছে যেটা বি মাইনাস বি প্লাস ওটা ব্যাস হয়েছে আঠারো টাকা এবং বিটা ব্যাস হয়েছে পনেরো টাকার মধ্যে আর প্রবিটা সুপার কালার মাল্টি কালার যেটা বার্ড ওটা ব্যাস হয়েছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং প্রবিটা কোম্পানির ব্রাউন লেয়ারটা চল্লিশ টাকা হোয়াইট লেয়ারটা পঁয়তাল্লিশ টাকা এবং ভ্যাকসিন যদি কেউ দিতে চান ভ্যাকসিন করে নিলে অ্যাভারেজ দশ থেকে বারো টাকা বাড়বে এবং ব্রাউন ককটা যেটা ব্রাউন কক ওটা কেনা হচ্ছে আট থেকে দশ টাকা যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং যারা বেশি পরিমাণে সোনালি অরিজিনালটা নেবেন তাদের ক্ষেত্রে উনিশ টাকা ক্লাসিকটা বেশি পরিমাণে নিলে বিশ থেকে বাইশ টাকা হাইব্রিডটা নিলে ছাব্বিশ টাকা চব্বিশ টাকা এবং সুপার হাইব্রিটটা নিলে ছাব্বিশ থেকে আটাশ টাকা সুপার হাইবিট প্লাসটা নিলে আটাশ টাকা তিরিশ টাকা এবং সর্বনিম্ন সাতাশ টাকা পর্যন্ত রাখা যাবে এবং কালার বারটা যদি কেউ বেশি পরিমাণে নেয় সর্বনিম্ন তিরিশ বত্রিশ পর্যন্ত রাখা যাবে এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে এবং টাইগারটা বত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে কেউ যদি নেয় পঁয়ত্রিশ বত্রিশ পর্যন্ত রাখা যাবে এবং ব্রয়লারটা সর্বনিম্ন কেউ যদি বসি বেশি পরিমাণে নেয় ষোলো টাকা পর্যন্ত রাখা যাবে এবং ব্রয়লার বিগ রেট যদি কেউ নেয় আট টাকার আট টাকা দশ টাকার মধ্যে রাখা যাবে মিশরীয় ফাওয়া পঁচিশ টাকা থেকে আঠাশ টাকার মধ্যে কেনা হচ্ছে এবং সাদা ফাওয়ামিটা কেনা মেসা হচ্ছে বাইশ টাকা তেইশ টাকা সর্বনিম্ন হচ্ছে বিশ টাকা পর্যন্ত কেনার শেষ হয়েছে যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ যারা সোনালে বেশি পরিমাণে নিবে উনিশ টাকা রাখা যাবে ক্লাসিক বেশি পরিমাণে নিলে বিশ থেকে একুশ টাকার মধ্যে রাখা যাবে এবং রসটা যদি কেউ বেশি পরিমাণে নেয় বাইশ থেকে চব্বিশ টাকার মধ্যে রাখা যাবে কোয়েল পাখি জিরো সাইজ দশ টাকা যারা বেশি পরিমাণে নিবে তাদের ক্ষেত্রে হচ্ছে নয় টাকা পর্যন্ত রাখা যাবে যারা হচ্ছে দুই তিন হাজার পিস নিবে নয় টাকা রাখা যাবে এবং কোয়েল পাখি বড়ো সাইজের যেগুলো ভ্যাকসিন করা ওগুলো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং হাইব্রিড সোনালি হাইব্রিড বাচ্চা আঠাশ টাকা তিরিশ টাকা সুপার হাইব্রিড উনত্রিশ তিরিশ গলাচিলাটা কেনা ব্যসা হচ্ছে আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাদা পাওয়ামিটা বিশ থেকে একুশ মিশরীয় পাওয়ামিটা পঁচিশ টাকা আঠাশ টাকা সর্বনিম্ন চব্বিশ পর্যন্ত রাখা যাবে কেউ এক দুই হাজার পিস নিলে টাইগারটা তেত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে কালারবারটাও পঁয়ত্রিশ আটত্রিশ তেত্রিশ বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে তিথির নব্বই থেকে একশো টার্কি একশো পঁচিশ থেকে একশো বাইশ এবং ফেকিং স্টার থার্টি একশো পনেরো থেকে একশো বিশ কেউ বেশি পরিমাণে নিলে একশো দশ পনেরো পর্যন্ত রাখা যাবে কাদাকনাথ রাখা যাবে পঁচাশি নব্বই অরিজিনাল ফিওর দেশি মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা ব্যসা হচ্ছে যে এবং হচ্ছে বেইজিং একশো পাঁচ ফেকিং ফেকিং স্টার থার্টি যেটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয়ে যায় ওই হাঁসগুলোর বাচ্চা একশো দশ টাকা পনেরো টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে খাকে ক্যাম্বেল তিরিশ টাকা উনত্রিশ টাকা বত্রিশ টাকা ব্রাউন কপ আট দশ টাকা এক মাসের ফাওমি একশো বিশ একশো দশ পঁচিশ দিনের টাইগার একশো পনেরো থেকে একশো বিশ এক মাসের ফাওমি একশো দশ থেকে একশো বিশ তাদের লাগবে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ